আসসালামু আলাইকুম। এই যে আপনি আপনাদেরকে আট ফিট রাস্তার সঙ্গে এই যে দেড় শতাংশ জমি এইখান থেকে নিয়ে একবারে এই পর্যন্ত, পাশেই দেন ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করতেছে, আশেপাশে সব ঘরবাড়ি আছে। এখান থেকে সামনেই মেন রাস্তা, মেন রাস্তাটা দেখাই দিচ্ছি। এই যে জমিটার ভিতরটা হয়েছে জায়গাটা বাউন্ডারি করাই আছে, এখানে কাম চলতেছে আর কি। এই যে এখানে কিন্তু আপনার ইটের গাঁথনি দেওয়া আছে আর কি। এই যে এখান দিয়ে, এই যে সামনে এখানে একটা গাঁথনি দেওয়া আছে ছোট্ট করে, এটা পুরোটা আপনি উঠাইয়া এই যে এটাই দেড় শতাংশ জমি। এখানে এই যে কামালস রেস্টুরেন্ট আছে, ইবনে সিনা বড় বড় বিল্ডিং করতেছে। এই যে এখান দিয়ে সামনে আপনার দুই মিনিট লাগবে, বামনসুরের মেন রাস্তাটা আমি দেখাই দিতেছি। এই যে জমি হয়েছে ওই যে টিন শেড ওইটাই একটা প্লট পরেই, এই রাস্তাটা আবার দশ ফিট। হ্যাঁ, এই যে সোলিং করা আছে একবারে। এই যে সামনে ওই যে খাম্বার থেকে মেন রাস্তাটা কাছে দেখাই দিতেছি।
এই যে এই যে ওই বিচার বলে লোক দেখে না।
হ্যাঁ, এই যে এখানে, হ্যাঁ এখান দিয়ে চলে আসছি। ওই যে দেখেন বামনসুরের মেন রাস্তাটা, এই যে এটা মেন রাস্তা, গাড়ি ঘোড়া যাইতেছে। এখান থেকে আপনার আইতে মাত্র দু এক মিনিট লাগবো। এই যে জমি ওইটাই দেখলাম ওইখানে, ওই যে বিল্ডিং এর কাম করতেছে, এটা সাথেই নিলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। খোল এটা হচ্ছে গিয়ে আপনার আটি বামনসুর, কেরানীগঞ্জ, ঢাকা। এটা সরকারি হালট, তিরিশ ফিটের সরকারি হালট। এখান থেকে আবার শাখা দশ ফিটের রাস্তাটা এখানে গেছে।